বাড়িতে অনেকেই অনেক রকমভাবে ঘুগনি বানিয়ে থাকেন। আজকে আমরা আপনাদেরকে এই সিজনের খুব সুন্দর একটি কাঁচা ছোলার ঘুগনি এই ভিডিওতে বানিয়ে দেখাবো।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই কাঁচা ছোলার ঘুগনিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking. প্রথমেই দেখুন, আমি এখানে প্রায় 2 কেজি মতন কাঁচা ছোলার যে গাছগুলো মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় সেইগুলো থেকে দেখুন ছোলাগুলোকে ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। আপনারা কিন্তু একটু ধৈর্য ধরে ভালোভাবে এই ছোলাগুলোকে ছাড়িয়ে নেবেন। তারপর চলুন আপনাদেরকে ছোলার ঘুগনি বানিয়ে দেখাবো। তাই একটা কড়াইয়ের মধ্যে সবার প্রথমে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। আপনারা কিন্তু অবশ্যই সাদা তেলে এই ঘুগনিটা বানানোর চেষ্টা করবেন। তারপর আমি এখানে কিছুটা পরিমাণে গোটা জিরে দিয়ে ভালোভাবে এই ফ্লেভারটাকে বার করে নেব। যখন দেখবেন ফ্লেভারটা বেরিয়ে এসছে, তখন আমি এখানে প্রায় 150 গ্রাম মতন পেঁয়াজ স্লাইস আকারে কেটে নিয়েছিলাম। সেই পেঁয়াজটা আমি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না এই পেঁয়াজটা একটু ব্রাউন কালার চলে আসছে। আপনারা গ্যাসের স্টিমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে এই পেঁয়াজটাকে কিন্তু ব্রাউন কালার নিয়ে আসবেন। ঠিক দেখুন এরকম টাইপের একটা ব্রাউন কালার আপনাদেরকে অবশ্যই নিয়ে আসতে হবে। তারপর আমি এখানে দেখুন প্রায় 2 চামচ মতন আদা ও রসুন বাটা ব্যবহার করলাম। আমি এখানে একদমই অল্প আদা রসুন ব্যবহার করে আমি এখানে কিছুটা পরিমাণে জল দিয়ে ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নেব। এই মশলাটা কষানোর আগে আপনাদেরকে এখানে কয়েকটা গুঁড়ো মশলা ব্যবহার করতে হবে। তার মধ্যে আমি সবার প্রথমে কালারের জন্য কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 1 চামচ মতন জিরে গুঁড়ো ও কিছুটা পরিমাণে ধনে গুঁড়ো। তারপর আমি এখানে ঝালের জন্য কিছুটা পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর সবার শেষে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। তারপর আমি এই মশলাটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আপনারা চেষ্টা করবেন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নেওয়ার। আর কিন্তু কোনো রকম আপনাদেরকে মশলা ব্যবহার করতে হবে না। ঠিক এই কয়েকটা মশলা ব্যবহার করলেই দেখবেন খুবই সুন্দর কিন্তু এই ঘুগনিটা খেতে লাগবে। তারপর আমি যে ছোলাটা দেখালাম সেই ছোলাটা এই মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। এই ছোলাগুলোকে কিন্তু সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা কাঁচা ছোলা, তাই দেখবেন এটা কিন্তু খুবই জলদি সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি এখানে প্রায় 5 থেকে 7 মিনিট মতন ভালোভাবে এই ছোলাটাকে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। তারপর আমি ছোলাটাকে সেদ্ধ করার জন্য কিছুটা পরিমাণে জল ব্যবহার করলাম। এই জলটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে এই ছোলাগুলোকে মিক্স করে নিচ্ছি।
তারপর এই ছোলাটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ঠিক 5 মিনিট মতন আপনাদের কিন্তু অবশ্যই ফুটিয়ে নিতে হবে। আপনারা কিন্তু 5 মিনিটের বেশি ফোটাবেন না, নইলে কিন্তু ওভারকুক হয়ে যাবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। দেখুন, আমাদের কিন্তু এখানে ছোলা পারফেক্টলি তৈরি। আমাদের এই কাঁচা ছোলার ঘুগনির রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। এই রকম আরও অনেক নতুন নতুন ভিডিও জানতে অথবা শিখতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।